আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। বিভিন্ন প্রশ্নবাচক বাক্যে আমরা কি ধ্বনিটি ব্যবহার করি, কিন্তু কয়ের সাথে হ্রস্ব ইকার হবে নাকি দীর্ঘ ইকার হবে এটা কিন্তু নির্ণয় করতে আমাদের কষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আমরা মনে রাখব যে কি এর অর্থ হ্যাঁ বা না, সেখানে আমরা ব্যবহার করব হ্রস্ব ইকার। যেমন, তুমি কি এখন যাবে, এর উত্তর কিন্তু হয় হ্যাঁ নতুবা না হবে, সুতরাং এখানে আমরা হ্রস্ব ইকার ব্যবহার করব। অন্যদিকে যে কি এর অর্থ হ্যাঁ বা না ছাড়া অন্য যে কোনো কিছু হবে, সেখানে আমরা ব্যবহার করব দীর্ঘ ইকার। যেমন, তোমার নাম কি, এই কি এর অর্থ কিন্তু বা উত্তর কিন্তু আমরা হ্যাঁ বা না পাচ্ছি না, সুতরাং এখানে হবে দীর্ঘ ইকার। সবাই ভালো থাকবেন, বেস্ট অফ লাক।